আইসিএনসিএল সিটি কেবলের পক্ষ থেকে সমস্ত গ্রাহকদের উদ্দেশ্যে একটি বিশেষ আবেদন। আগামী 1 ফেব্রুয়ারি 2019 থেকে ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী চালু হতে চলেছে রিও সিস্টেম। এই নতুন সিস্টেম অনুযায়ী নিজের পছন্দ মতো চ্যানেল দেখতে পাবেন সমস্ত দর্শক। তাই আপনার পছন্দ মতো চ্যানেল বাছতে হলে বা এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আজই যোগাযোগ করুন আপনার এলাকার কেবল অপারেটরের সঙ্গে।
নমস্কার, দেখছেন JALPAIGURI Today News, আপনাদের সাথে আমি সঙ্গীতা। প্রথমেই চোখ রাখবো আজকে নিউজ হেডলাইন্সে।
Headlines sponsored by Sunrise Marbles. Sunrise Marbles, Rajbaripara, Jalpaiguri.
এবারের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন ফাঁস কাণ্ডের প্রতিবাদ জানিয়ে মিছিল জলপাইগুড়িতে। পর্ষদ সভাপতি ও শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে স্লোগান মিছিলে। প্রদেশ কংগ্রেসের তপশিলি জাতি শাখার চেয়ারম্যান পদে জলপাইগুড়ির বিধায়ক সুখবিলাস বর্মা, নতুন চেয়ারম্যানকে সংবর্ধনা জেলা কংগ্রেস কমিটির। আগামী 26শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা নিয়ে কড়া ব্যবস্থা সংসদের। সাধারণ মানুষের কাছে বন ও বন্যপ্রাণীর গুরুত্ব সম্পর্কে বোঝাতে জঙ্গলের পথে পদযাত্রা দুটি পরিবেশপ্রেমী সংগঠনের।
জলপাইগুড়ির গৃহ নির্মাণ সামগ্রীর জগতে স্বনামধন্য প্রতিষ্ঠান সানরাইজ মার্বেল। এখানে রয়েছে গৃহ নির্মাণের জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক এবং বৈচিত্র্যময় মার্বেল এবং টাইলসের বিপুল সম্ভার। ইটালিয়ান আর্না, ধর্মেটা, কাটনি, টরেন্টো সহ বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি মার্বেলের অফুরন্ত সম্ভার রয়েছে এখানে। এছাড়াও 4 ফুট বাই 4 ফুট থেকে 4 ফুট বাই 2 ফুট পর্যন্ত সমস্ত মাপের কাজারিয়া সহ ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড জাম্বো এবং সাধারণ টাইলস পাবেন সানরাইজ মার্বেলে। আমাদের কাছে পাবেন গ্লেজড ভিট্রিফাইড টাইলস সহ বিভিন্ন মাপের ওয়াল টাইলস। আধুনিক গৃহ নির্মাণের উপযোগী সমস্ত সামগ্রী পাবেন সানরাইজ মার্বেলে। তাই আজই আসুন সানরাইজ মার্বেলে। সানরাইজ মার্বেল, রাজবাড়িপাড়া, জলপাইগুড়ি।
শুরু করছি নিউজ বুলেটিন। শিক্ষার সঙ্গে যুক্ত সকল বামপন্থী শিক্ষক, ছাত্র, যুব ও শিক্ষানুরাগী যৌথ মঞ্চের ডাকে শনিবার সাম্প্রতিক মাধ্যমিক পরীক্ষায় নজিরবিহীন প্রশ্নফাঁস কেলেঙ্কারির ঘটনায় পর্ষদ সভাপতি ও শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় স্বচ্ছতার দাবি জানিয়ে একটি মিছিল বার করা হয় শহরে।
মিছিলটি সত্যপ্রিয় ভবনের সামনে থেকে শুরু হয়ে জলপাইগুড়ি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির জেলা সম্পাদক প্রসেনজিৎ রায়, মহকুমা সম্পাদক কৌশিক গোস্বামী, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক বিপ্লব ঝা, ছাত্র, যুব ও শিক্ষানুরাগী সহ অন্যান্যরা। নতুন দায়িত্ব পেলেন জলপাইগুড়ির বিধায়ক সুখবিলাস বর্মা। প্রদেশ কংগ্রেসের তপশিলি জাতি শাখার চেয়ারম্যান পদে নিযুক্ত করা হয়েছে তাকে। শনিবার এক সাংবাদিক বৈঠকের আয়োজন করে এই খবর জানিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি নির্মল ঘোষ দস্তিদার। এদিন সুখবিলাস বর্মাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন জেলা কংগ্রেস সভাপতি নির্মল ঘোষ দস্তিদার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুখবিলাসবাবু বলেন, পশ্চিমবঙ্গের 23% মানুষ তপশিলি জাতির অন্তর্ভুক্ত, তাই এই নতুন দায়িত্ব পেয়ে কমিটিকে আরও জোরদার করার চেষ্টা করবেন তিনি। রাজ্যের প্রত্যেক তপশিলি জাতিভুক্ত মানুষকে কংগ্রেস দলের সঙ্গে যুক্ত করার প্রচেষ্টা চালাবেন তিনি।
অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেক প্রদেশ কংগ্রেসেই একটা গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে এসসি ডিপার্টমেন্ট, তপশিলি জাতি বিভাগ।
এটা ভালো করে পড়িস, হ্যাঁ, ভালো করে পড়বি এটা।
আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আমাদের রাজ্যের 23% মানুষ হচ্ছে এসসি, এবং এটা ভারতবর্ষে এই পার্সেন্টেজের এত এই এসসির সংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গের স্থান দ্বিতীয়।
তোকেই দিলাম এটা, দায়িত্বটা তুই নিবি।
তো কাজেই সেখানে যে তপশিলি জাতিভুক্ত মানুষ যারা আছেন তারা প্রথম দিক থেকেই আমাদের কংগ্রেসে ছিলেন, কিন্তু যে কোনো কারণে হোক অন্যান্য অনেক কিছুর মতো এটাও হয়ে গেছে যে তারা কংগ্রেস থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, কংগ্রেস থেকে অনেকে চলে গেছেন। এখন বর্তমান পরিস্থিতিতে কংগ্রেসকে রাজ্যে জোরালো করার জন্য যে পদ্ধতি নেওয়া হয়েছে সেটা আমরা জানি। একটু আগেই আমাদের মাননীয় সভাপতি, জেলা সভাপতি বললেন, আমরা যারা কংগ্রেসই করি তাদের সবাইকে আরও সংগঠিত হওয়ার প্রয়োজনীয়তা আছে। তারই পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের আমাদের এসসি ডিপার্টমেন্টের চেয়ারম্যানের পোস্টটি দীর্ঘদিন খালি ছিল, এক সময় ছিলেন এখানে অসিত মাল চেয়ারম্যান, পরবর্তীকালে আশিস মার্জিত হয়েছিলেন। আশিস মার্জিত চলে যাওয়ার পরে, তৃণমূলে চলে যাওয়ার পর খালি ছিল। সম্প্রতি 7ই ফেব্রুয়ারির প্রেস নোটে এআইসিসি পশ্চিমবঙ্গের এই এসসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান করেছেন আমাকে।
আগামী 26শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরিচালিত এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় সেজন্য কড়া ব্যবস্থা নিচ্ছে সংসদ এবং প্রশাসন। জলপাইগুড়ি জেলায় এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 20,361 জন। এর মধ্যে নিয়মিত ছাত্র পরীক্ষার্থীর সংখ্যা 11,743 জন এবং নিয়মিত ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা 8,618 জন। সব মিলে পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 73টি। প্রধান পরীক্ষা কেন্দ্র থাকছে 17টি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের জলপাইগুড়ি জেলার যুগ্ম আহ্বায়ক শবীন্দ্রনাথ রায় জানান, প্রতিটি পরীক্ষা কেন্দ্রে এবার ক্লোজ সার্কিট ক্যামেরা লাগানো হচ্ছে। পরীক্ষা কেন্দ্রের 100 মিটারের মধ্যে 144 ধারা জারি থাকবে। এবারই প্রথম প্রত্যেক পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকছেন একজন করে সরকারি আধিকারিক। জেলায় এবার 13টি পরীক্ষা কেন্দ্রকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেই কেন্দ্রগুলিতে মেটাল ডিটেক্টরের ব্যবস্থা থাকবে।
আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এই 26 তারিখ থেকে শুরু হচ্ছে এবং 13 তারিখ পর্যন্ত চলবে। আমাদের জেলায় মোট 17টা মেইন ভেন্যু এবং মোট 73টা ভেন্যু টোটাল আর কি, 73টা ভেন্যুতে পরীক্ষা হচ্ছে জেলাতে। আর পরীক্ষা আমাদের এখানে সেন্সিটিভ ভেন্যু টোটাল আর কি আমাদের 12টা আছে। হ্যাঁ, তার 12টা ভেন্যুতে স্পেশাল কাউন্সিল নমিনি, প্রতিটা ভেন্যুতে আমাদের কাউন্সিল নমিনি থাকবে এবং যেগুলো sensitive venue special council nominee থাকবে। এছাড়াও সরকারি আধিকারিকরাও থাকছে একজন করে প্রতিটা ভেন্যুতে। হ্যাঁ, মোটের উপর সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনা করা মানে পরিচালনার জন্য আমরা সর্বদিক থেকে আমরা ব্যবস্থা নিয়েছি। আশা করি পরীক্ষা সুন্দরভাবে হবে এবং যাতে পরীক্ষার্থীরা সুস্থ সুন্দরভাবে পরীক্ষা দেয়, আমাদের শুভেচ্ছা থাকবে।
সাধারণ মানুষের কাছে বন ও বন্যপ্রাণীর গুরুত্ব তুলে ধরতে পদযাত্রা করল দক্ষিণবঙ্গের the green walk এবং উত্তরবঙ্গের স্পোর দুই পরিবেশপ্রেমী সংগঠনের সদস্যরা। সেই সঙ্গে গরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন রাস্তা থেকে প্লাস্টিক আবর্জনা পরিষ্কারের পাশাপাশি পরিবেশ রক্ষার স্বার্থে প্লাস্টিক বর্জনের আহ্বান জানানো হয় পদযাত্রা থেকে।
নাগরাকাটা মোড় থেকে শুরু হয়ে জাতীয় সড়ক ধরে চলে এই পদযাত্রা। জঙ্গলের রাস্তায় দুই সংগঠনের সদস্যরা আবর্জনা পরিষ্কার করেন। উল্লেখ্য, wild life trust of ইন্ডিয়ার সহযোগিতায় স্পোর উত্তরবঙ্গের হাতির করিডোরগুলিতে যে সমীক্ষা চালাচ্ছে তাতে দেখা গিয়েছে হাতির মলে প্রচুর প্লাস্টিক বর্জ্য। এটি পরিবেশ কর্মীদের কাছে বেশ উদ্বেগের, কারণ ইতিমধ্যে এই কারণে দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কায় অনেক হাতির মৃত্যু হয়েছে। এর জন্যই পদযাত্রার মাধ্যমে বন ও বন্যপ্রাণ রক্ষার স্বার্থে সবার কাছে প্লাস্টিক বর্জনের আহ্বান জানান দুই সংগঠনের সদস্যরা।
যদি ছোট্ট একটা ব্যাগ রাখেন নেটের, যেটা আপনারা যে কোনো জায়গায় গিয়ে কিনতে গেলে আপনি এই ফল নিচ্ছেন, তা বিক্রেতারা বলছে যে আমাদেরকে ক্রেতারা দিতে বলছে। আমরা
গাড়ি চাপা দিয়ে যাতে না যান, এইটা একটু লক্ষ্য করবেন যে হুট করে চালিয়ে গেলাম, কারণ গিরগিটি খরগোশ।
গিরগিটি, খরগোশ, ছোট যেগুলো।
তার সঙ্গে আমাদের যেটা আরেকটা দরকারি বিষয় ছিল সেটা হলো প্লাস্টিক। আমরা হাতি নিয়ে বিভিন্ন জায়গায় যে সার্ভের কাজ করছি তাতে বারে বারে হাতির মলের মধ্যে প্লাস্টিক পাওয়া যাচ্ছে। আমরা অন্যান্য অনেক পশু পাখির মধ্যে এই প্লাস্টিকের যে কুফল আছে সেগুলো বারবার দেখতে পাচ্ছি। আমাদের আজকে এই পদযাত্রার অন্যতম একটা উদ্দেশ্য ছিল এই যে প্লাস্টিকের ব্যবহার বন এবং বন সংলগ্ন এলাকায়, সেটা নিয়ে মানুষকে, সেটা না করা নিয়ে মানুষকে সচেতন করা এবং বনের ভেতর দিয়ে যেটুকু রাস্তা আছে সব মিলে ওখান থেকে শুরু করে মূর্তি ব্রিজ পর্যন্ত আমরা আজকে 8 কিলোমিটার রাস্তা সব মিলে প্রায় 14 ব্যাগ, 14টা বস্তা অ্যাকচুয়ালি প্লাস্টিক কালেক্ট করা হয়েছে।
এখন সময় বিরতির, ফিরে আসছি বিরতির পর।
গুরুকুল পরম্পরা কামাখ্যা মায়ের আশীর্বাদ ধন্যা তন্ত্রে অভিষিক্তা জ্যোতিষ ও তন্ত্রজগতে বাকসিদ্ধা তান্ত্রিক জ্যোতিষী মাতাশ্রী চন্দ্রানী আপনার জীবনে গ্রহের কুপ্রভাব, গ্রহণ দোষ, কালসর্পদোষ, শনির সাড়ে সাতি, বাস্তুদোষ, মামলা মোকদ্দমা, পারিবারিক অশান্তি, ব্যবসায় মন্দা, পড়াশোনায় বাধা, বিবাহে বাধা, যে কোনো গ্রহপীড়িত সমস্যার সমাধান সিদ্ধ হস্তে মা কামাখ্যার আশীর্বাদে সহজে করে থাকেন। 25 বছর ধরে বহু মানুষের উপকার করে চলেছেন তান্ত্রিক জ্যোতিষী মাতাশ্রী চন্দ্রানী। প্রতি মাসের প্রথম ও শেষের দিকে মাতাশ্রী চন্দ্রানীকে পাওয়া যাবে জলপাইগুড়িতে। এ শহরের অভিজাত হোটেল জিলা প্রীতমে মাসের শুরু ও শেষের দিকে বসছেন তিনি। ফোনে অবশ্যই যোগাযোগ করে আসুন মাতাশ্রী চন্দ্রানীর কাছে। যোগাযোগের নম্বর 9433481922 এবং 9330559092। মেয়েদের হালফিল ফ্যাশনের উপযোগী পোশাকের বিপুল সম্ভার নিয়ে সারান্না ক্লদিং চলে এলো জল শহরে। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত সুসজ্জিত এই শোরুমে রিজনেবল প্রাইসে পাবেন আপনার মনপসন্দ সমস্ত রকমের পোশাক। উদ্বোধনের পর থেকেই ক্রেতাদের ভিড়ে জমজমাট সারান্না ক্লদিং। সারান্না ক্লদিং, কাপড়পট্টি, মানিক লেডিস টেইলারের বিপরীতে, দিনবাজার, জলপাইগুড়ি। সারান্না ক্লদিং, মেয়েদের জন্য ফ্যাশনের শেষ কথা।
আপনার শিশুর শিক্ষা নিয়ে চিন্তিত? জলপাইগুড়িতে কোথায় শুরু করাতে চান তার সুশিক্ষা? আর চিন্তা কেন, আমরা তো আছি। সোজা চলে আসুন আনন্দম কিন্ডার ডেজ, আইটিআই এর বিপরীতে, কলেজ পাড়া, জলপাইগুড়ি। প্রতিটি শিশুই ইউনিক ও স্পেশাল, আর শিশুর এই বিশেষ দিকটিকে আরো উজ্জ্বল করে জীবনের চলার পথে সব রকম বাধাকে অতিক্রম করে প্রস্তুত করে নিয়ে যাওয়ার জন্যই রয়েছে আনন্দম কিন্ডার ডেজ। আমাদের এখানে 18 মাস থেকে 6 বছর বয়সী শিশুর ভর্তির ব্যবস্থা আছে, টডলার থেকে ইউকেজি। রয়েছে বিভিন্ন free style programs, day care creche, orientation activities, winter camp, joggers, summer camp. বিস্তারিত জানতে সোজা চলে আসুন আমাদের স্কুল অফিসে সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে।
Admission going on for the session 2019 to 2020 from nursery to class 10, science, humanities and commerce. The school aims at grooming the children with modern educational system like smart classes, digital boards and audiovisual facilities, thereby shaping a child into a complete human being with extraordinary potential. The school at the outskirts of the town also provides a calm, serene and a peaceful atmosphere where the children can focus and come up with their best under the successful guidance of friendly and experienced faculty members. For forms and prospectus, contact the school office. Our address is St. Anthony's School, 73 More Devnagar, Jalpaiguri. Contact number 9932255815 03561276545.
বিবাহ, অন্নপ্রাশন বা অন্য যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আধুনিক এবং সুসজ্জিত ব্যবস্থা নিয়ে জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র কদমতলায় রয়েছে লেনা ভবন এবং লজ। প্রতিটি অনুষ্ঠানের জন্য কার পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে লেনা ভবন এবং লজে। এখানে আপনার সাধ্যের মধ্যে যে কোনো অনুষ্ঠানকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে আজই যোগাযোগ করুন 9434103897 এই নম্বরে। বিনামূল্যে বন্ধ্যাত্ব বিষয়ক শিবির জলপাইগুড়িতে। আগামী 9 মার্চ 2019 শনিবার জলপাইগুড়ি শহরে বসছে বিনামূল্যে বন্ধ্যাত্ব বিষয়ক শিবির। এই শিবিরে আপনারা পাচ্ছেন ডাক্তার তৃণা কর্মকারকে। ডাক্তার তৃণা কর্মকার বসছেন জলপাইগুড়িতে 9 মার্চ 2019 শনিবার। এখনই আপনার নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ করুন মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়িতে। মা হওয়ার স্বপ্নকে সার্থক করে দিতে পারে উত্তরবঙ্গের একমাত্র কম খরচের প্রতিদিন টেস্ট টিউব বেবি চিকিৎসা করার কেন্দ্র শিলিগুড়িতে Creation the Fertility Centre, revolution through ovulation.
ফিরে এলাম বিরতির পর। ভারতীয় গণনাট্য সংঘের সদর জলপাইগুড়ি শাখার উদ্যোগে শনিবার রবীন্দ্র ভবনে সংগঠনের ৭৫তম বর্ষপূর্তি উৎসব উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়।
এছাড়াও ভারতীয় গণনাট্য সংঘের সদর শাখার পক্ষ থেকে ৭৫ বছরের কথা, শ্রুতি নাটক, গীতি আলেখ্য ইত্যাদি অনুষ্ঠিত হয়। পাশাপাশি নাটক খোয়াব মঞ্চস্থ হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় গণনাট্য সংঘের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তরুণ গুপ্ত, রাজ্য কমিটির সদস্য শুভেন্দু মাইতি, নাট্যশিল্পী গীতালি গুপ্ত, জলপাইগুড়ি সদর শাখার সভাপতি স্বদেশ গুহ, জেলা সভাপতি প্রসূন দাশগুপ্ত সহ অন্যান্যরা।
তোমার পাপিষ্ঠ পুত্র মৃত, উৎসব করো মহারাজ, আনন্দিত হও।
এবারে খবর আপডেট। রবিবার ছিল প্রকাশ ফাউন্ডেশনের সদস্যা অনিন্দিতা সরকারের জন্মদিন। এবার তিনি তার জন্মদিনের অনুষ্ঠান পালন করলেন জলপাইগুড়ির জয়ন্তীপাড়া শিশু শ্রমিক বিদ্যালয়ে। এদিন প্রথমে বিদ্যালয়ের পড়ুয়াদের সঙ্গে কেক কাটেন, তারপর তাদের হাতে কেক, চকোলেট উপহার তুলে দেন অনিন্দিতা। ছিল বিরিয়ানি সহযোগে মধ্যাহ্ন ভোজনের আয়োজন। এভাবে খুদেদের সঙ্গে জন্মদিন পালন করে খুশি প্রকাশ করেছেন তিনি।
আজকে একটা জন্মদিনের দিনটি খুব সুন্দরভাবে আমি বাচ্চাদের সঙ্গে কাটালাম এবং এই যে ইচ্ছেটা যে আমি ছোটদের সঙ্গে কাটাবো, আনন্দ, ওরা খুব মজা পেয়েছে, আনন্দ পেয়েছে। এই ইচ্ছে পূরণ করতে আমাকে সহযোগিতা করেছে প্রকাশ ফাউন্ডেশন। প্রকাশ ফাউন্ডেশনকে এবং প্রকাশ ফাউন্ডেশনের সমস্ত সদস্যকে আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই।
এবারে দেশ দুনিয়ার খবর।
কিষাণ স্কিম লঞ্চ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথম দফায় 2000 টাকা করে ইনস্টলমেন্ট পেলেন 1 কোটি কৃষক। অরুণাচল প্রদেশের ডেপুটি সিএম এর বাড়ি ভাঙচুর করল উত্তেজিত জনতা, ভাঙচুর চলল পুলিশ স্টেশনেও। তামিলনাড়ুর মুদুমালাইয়ের টাইগার রিজার্ভে অগ্নিকাণ্ডের ঘটনা, অগ্নিকাণ্ডের পিছনে মানুষের হাত রয়েছে বলে সন্দেহ আধিকারিকদের। বিহারের শেল্টার হোম থেকে পালিয়েছিল 6 জন কিশোরী, অবশেষে উদ্ধার হলো তারা। চায়নায় মাইনিং অ্যাক্সিডেন্টের ঘটনায় প্রাণ হারালেন 20 জন।
এবারে খেলার খবর।
10 মিটার এয়ার পিস্তলে সোনা জিতলেন সৌরভ চৌধুরী। সাউথ আফ্রিকার বিরুদ্ধে ঐতিহাসিক সিরিজের পর টপ 20-তে পৌঁছলেন কুশাল মেন্ডিস। চেন্নাইয়ান এফসির সাথে ম্যাচ ড্র হওয়ার পর আইএসএল এর প্লে অফে যাওয়ার স্বপ্ন শেষ জামশেদপুর এফসির। ইডেন গার্ডেন থেকে পাকিস্তানি ক্রিকেটারদের ছবি সরাতে রাজি নয় সিএবি। শুরু হলো CIL inter company badminton tournament.
এবারে আবহাওয়ার খবর।
কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের জলপাইগুড়ি কেন্দ্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.1 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় কোনো বৃষ্টিপাত হয়নি। আজ সকাল 8টা 30 মিনিটে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 75% এবং বিকেল 5টা 30 মিনিটের পরিমাণ কমে দাঁড়ায় 68%। আবহাওয়ার পূর্বাভাসে প্রকাশ, আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 10%। শেষ করবার আগে হেডলাইন্স আরও একবার।
Headlines sponsored by Sunrise Marbles. Sunrise Marbles, Rajbaripara, Jalpaiguri.
এবারের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন ফাঁস কাণ্ডের প্রতিবাদ জানিয়ে মিছিল জলপাইগুড়িতে। পর্ষদ সভাপতি ও শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে স্লোগান মিছিলে। প্রদেশ কংগ্রেসের তপশিলি জাতি শাখার চেয়ারম্যান পদে জলপাইগুড়ির বিধায়ক সুখবিলাস বর্মা। নতুন চেয়ারম্যানকে সংবর্ধনা জেলা কংগ্রেস কমিটির। আগামী 26শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা নিয়ে কড়া ব্যবস্থা সংসদের। সাধারণ মানুষের কাছে বন ও বন্যপ্রাণীর গুরুত্ব সম্পর্কে বোঝাতে জঙ্গলের পথে পদযাত্রা দুটি পরিবেশপ্রেমী সংগঠনের।
জলপাইগুড়ির গৃহ নির্মাণ সামগ্রীর জগতে স্বনামধন্য প্রতিষ্ঠান সানরাইজ মার্বেল। এখানে রয়েছে গৃহ নির্মাণের জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক এবং বৈচিত্র্যময় মার্বেল এবং টাইলসের বিপুল সম্ভার। ইটালিয়ান আর্না, ধর্মেটা, কাটনি, টরেন্টো সহ বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি মার্বেলের অফুরন্ত সম্ভার রয়েছে এখানে। এছাড়াও 4 ফুট বাই 4 ফুট থেকে 4 ফুট বাই 2 ফুট পর্যন্ত সমস্ত মাপের কাজারিয়া সহ ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড জাম্বো এবং সাধারণ টাইলস পাবেন সানরাইজ মার্বেলে। আমাদের কাছে পাবেন গ্লেজড, ভিট্রিফাইড টাইলস সহ বিভিন্ন মাপের ওয়াল টাইলস। আধুনিক গৃহ নির্মাণের উপযোগী সমস্ত সামগ্রী পাবেন সানরাইজ মার্বেলে। তাই আজই আসুন সানরাইজ মার্বেলে। Sunrise marble, Rajbaripara, Jalpaiguri.
Jalpaiguri today news এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন জলপাইগুড়ি টুডে। জলপাইগুড়ি টুডে, ভরসা রেখো, ভরসায় থেকো।
JALPAIGURI today news দেখুন প্রতিদিন রাত 8টা, 9টা, 10টা এবং 11টায়। পুনঃ সম্প্রচার পরদিন সকাল 8:30 এবং 9:30টায়। আইসিএনসিএল সিটি কেবলের পক্ষ থেকে সমস্ত গ্রাহকদের উদ্দেশ্যে একটি বিশেষ আবেদন। আগামী 1 ফেব্রুয়ারি 2019 থেকে ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী চালু হতে চলেছে রিও সিস্টেম। এই নতুন সিস্টেম অনুযায়ী নিজের পছন্দ মতো চ্যানেল দেখতে পাবেন সমস্ত দর্শক। তাই আপনার পছন্দ মতো চ্যানেল বাছতে হলে বা এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আজই যোগাযোগ করুন আপনার এলাকার কেবল অপারেটরের সঙ্গে।